তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আজকে কি রান্না করেছো?
পেঁপে সিদ্ধ আর ভাত।
জানো, তোমার জন্য আমার খুব কষ্ট হয়। তুমি কত বড় লোক ঘরের মেয়ে, কত ভালো ভালো খাবার খেতে, কিন্তু আমাকে বিয়ে করে তুমি ঠিক মতো খেতেও পাও না।
চুপ করো, খবরদার কথা বলবো না। খাবারে কি যায় এসে বলো, আমি তোমাকে পেয়ে খুব খুশি আছি।
দিদি।
আরে বস, বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তাড়াতাড়ি কিছু নিয়ে আসেন।
টনি, তোকে একটা কথা জিজ্ঞাসা করবো।
হ্যাঁ দিদি।
তুই যে প্রতিদিন এই জিনিসগুলো নিয়ে আসিস, এইগুলো কি সত্যি আমার আব্বা পাঠায়, নাকি তুই নিজে থেকে নিয়ে আসিস?
হ্যাঁ, বাপ কি মেয়ের উপর রাগ করে থাকতে পারে? বাবুজি আপনাকে অনেক ভালোবাসে, মানুষের লজ্জার খাতিরে আসতে পারে না।
দেখেছো, আমি তোমাকে বলিনি আমার আব্বা ওরকম মানুষ না, আমাদের ঠিক একদিন মেনে নেবে।
অবশ্যই মেনে নেবে। থাকেন দিদি, হ্যাঁ আমার ওর বাড়িতে অনেক কাজ আছে, আসছি।
ভাই চারটে খেয়ে যা।
না না দিদি, অন্যদিন এসে খেয়ে যাবো।
এই টনি দাঁড়া,
বলেন বাবুজি।
প্রতিদিন বাজার করতে গিয়ে তোর এত দেরি হয় কেন? সত্যি করে বল, তুই কোথায় যাস?
আমি কোথায় জানি তো, আমি বাজার করে চলে আসি।
তুই ডাহা মিথ্যা কথা বলছিস, তুই ওই কুলাঙ্গারটার বাড়িতে যাস।
আপনার কোথাও ভুল হচ্ছে, আমি কেন ওদের বাড়িতে যাবো?
আমি তোকে সাবধান করে দিলাম, যাস না যখন বলছিস, আমি যেন কোনোদিন শুনতে না পাই তুই ওদের বাড়িতে গিয়েছিস।
এই শোনো, স্কুটিটা নোংরা হয়ে গেছে, চলো একটু ধুয়ে দাও গা।
আজ তো কলেজ যাচ্ছ না, কালকে কলেজ যাওয়ার আগে আমি ধুয়ে দেবো।
টনি,
কি ব্যাপার, কিছু বলবে?
সত্যি করে বলো, তোমাকে এত করে ডাকছি তুমি আমাকে ইগনোর করছো কেন? তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
দেখো, আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু সব ভালোবাসা আমার বাবুজির ভালোবাসার কাছে তুচ্ছ। আমার বাবুজির চোখের পানি আমি কখনো সহ্য করতে পারবো না।
সব কথাই বাবুজি বাবুজি আর বাবুজি। আমি একটা জিনিস বুঝতে পারি না, ওটা আমার বাপ না তোমার বাপ? তোমাকে আমি খুব ভালোবাসি আর তোমাকে বিয়ে করবো।
আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবে না তো?
তুমি পাগল হয়ে গেছো? তুমি দেখতে পাইছো না বাবুজি তোমার বড় বোনের জন্য প্রতিদিন চোখের পানি ফেলে?
আমি তো তোমাকে পাওয়ার জন্য প্রতিদিন প্রতি মুহূর্তে চোখে জল ফেলি। তোমার কি আমার প্রতি একটু মায়া হয় না?
হ্যাঁ গো, আমারও মায়া হয়, কিন্তু আমি তোমাকে এই মুহূর্তে বিয়ে করতে পারবো না যতক্ষণ না আমি বাবুজিকে নারাজি করাতে পারছি।
ঠিক আছে, তাই হবে, কিন্তু ততদিন তুমি আমাকে ভালোবেসে কথা বলবে, আমি তাতেই খুশি থাকবো।
আমি তোমাকে আর কোনোদিন কষ্ট দেবো না।
I love you.
Tony, তোর এত বড় স্পর্ধা, তুই আমার নামকে আমার সাথে নামখানামি করিস?
আব্বা, ওকে তুমি ছেড়ে দাও, ওর কোনো দোষ নাই।
এতদিন আমি দুধ কলা দিয়ে কাল সব পুষেছিলাম, এই বদমাইশকে আমার খুব ভালোভাবে জানা হয়ে গেছে। ওর টাকার প্রতি লোভ হয়েছে, তাই তোর মতো নিষ্পাপ মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে আমার কাছ থেকে টাকা উসুল করতে চাই।
আব্বা, তুমি ওকে ভুল ভাবছো, ও আমাকে টাকার বিনিময়ে না, ও আমাকে সত্যি সত্যি ভালোবাসে।
দাঁড়াও সালমা, তোমার আব্বাকে বলো দশ লাখ টাকা দিলে আমি তোমার জীবন থেকে চলে যাবো।
তুমি এটা কি বলছো?
দশ লাখ টাকা পেলে আমার আর কিছু চাই না।
দেখলি সালমা, এই বেইমানকে আমি হাড়ে হাড়ে চিনে গেছি। তোকে আমি দশ লাখ টাকা দেবো, আইনি চাই।
তুই মানুষ না জানোয়ার? তোকে আমি এত ভালোবেসে এত বিশ্বাস করে আমার জীবনের সবকিছু উৎসর্গ করে দিয়েছি, ওর সেই তুই সামান্য কিছু টাকার লোভে আমার ভালোবাসা বিক্রি করে দিলি। ছি টনি, ছি, তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হ। তোর মুখ দেখতে আমার ঘৃণা লাগছে।